আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা অর্থনীতির ছাত্র অথবা কমার্সে পড়াশোনা করেছেন তাদের জন্য বোধগম্যটা একটু সোজা, বাকিদের জন্যটা খুব বেশি সোজা না হলেও আবার বেশি কঠিনও না। আসুন কি নিয়ে আমরা কথা বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সময়কালটা, এটা আসলে খুবই ক্রান্তিকাল ওনার জন্য। কারণ দীর্ঘ একটা সময় একটা সরকার ক্ষমতায় ছিল, চুরি চোট্টামি হয়েছে, লুটপাট হয়েছে, ধান্দাবাজি হয়েছে। এটা প্রত্যেক সরকার যখন চেঞ্জ হয়, পরবর্তী সরকারের প্রথম ধাক্কাটাই হয় যেই যে জিনিসগুলোতে মানে ধাক্কা খাইয়ে রয়েছে সেই জিনিসটাকে সচল রাখা। কারণ জনগণের এক্সপেকটেশন থাকে আজকে পাশ করছে, কালকে বৈশাই, পরশুদিন থেকে আলাদিনের চেরাগের মতন খালি পয়সা রূপাইয়া ফেলবে, সব কন্ট্রোল হয়ে যাবে। তারপর জাতি আস্তে আস্তে আবার আগের মতন ফিল হয়, পরে মনে করে এই সরকারটা ফালাই দিতে হবে, নির্বাচনের নতুন সরকার আনে। সো বুঝতে পারছেন, একটা সরকারের পর আরেকটা সরকার আসলে ঝক্কি ঝামেলা অনেকগুলো পোহাইতে হয়। তো নানান ঝক্কি ঝামেলার মধ্যে আমরা আজকে যে বক্তব্যটা, সেটা হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এশিয়ান উন্নয়ন ব্যাংক, এডিবি সংক্ষেপে, চলতি 2024-25 অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা প্রবৃদ্ধি কমে 3.9% নেমে আসবে, একটা পূর্বাভাস দিয়ে বসছে এশীয় উন্নয়ন ব্যাংক। আর আগামী অর্থ বছরে প্রবৃদ্ধি বাড়বে 5.1%। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, আমরা যতদূর ওনার প্ল্যান দেখছি, স্বল্প সংস্কার প্যাকেজে ডিসেম্বর, দীর্ঘ সংস্কার প্যাকেজে আগামী জুন। আর যেহেতু তিনি আগামী জুন পর্যন্ত থাকবেন, এই যে অর্থ বছরের যে হিসাব, এটার মধ্যে উনি কিন্তু পড়ে যাবেন। বিএনপি সরকার আসলে ধৈর্যই মোটামুটি একটা পজিটিভ ফিডব্যাক পাবেন, যদি পাশ করে বিএনপি আসে বা যেই সরকার আসে। অন্যদিকে পূর্বাভাস অনুযায়ী মূল্যস্ফীতি 2024 অর্থ বছরে 9.7% থেকে বেড়ে 2025 অর্থ বছরে 10.2 শতাংশে পৌঁছবে। তো এইটাও দেশের অর্থনীতির জন্য খারাপ। কেন এটা কেন ঘটছে? এডিবি তারা বলছে যে পাইকারি বাজারে প্রতিযোগিতার অভাব, বাজার সংক্রান্ত তথ্যের ঘাটতি, সরবরাহ ব্যবস্থার সীমাবদ্ধতা, টাকার অবমূল্যায়নের কারণে মূল্যস্ফীতি বাড়বে। তবে বাণিজ্যে ঘাটতি হ্রাস এবং রেমিটেন্স বৃদ্ধি পাওয়ায় চলতি হিসাবের ঘাটতি জিডিপির 1.4% থেকে কমে 0.9 শতাংশে নেমে আসবে বলে আশা করা হয়। গতকালকে আপনার রাজধানীর আগারগাঁওয়ে এডিবির ঢাকা অফিসে এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক এডিও এপ্রিল 2025 প্রতিবেদনে তারা এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনটি বলছে যে তৈরি পোশাক খাতে রপ্তানি বাড়লেও রাজনৈতিক উত্তরণ, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি, শিল্প খাতে অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে আভ্যন্তরীণ চাহিদা দুর্বল হয়ে পড়েছে, যা প্রবৃদ্ধির গতি কমিয়ে দিয়েছে। 2024 অর্থবছরে দেশের প্রবৃদ্ধি ছিল 4.2%। যেমন এই বছর আপনি দেখবেন যে রমজানে, ঈদে মানুষের যে পরিমাণ ব্যবসা হওয়ার কথা ছিল তা হয়নি, কারণ ইনকামটা বিভিন্ন কারণে আটকে গেছে। একটা সরকার থেকে আরেকটা সরকার পড়ে গেলে দেশের অর্থনীতি ঝুঁকিতে পড়ে বিভিন্ন কারণে, এবং এইটারই ইফেক্ট আমরা দেখলাম। তো এই মুহূর্তে তিনি বলছেন যে, এডিবি বলছে, বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর আছেন হো ইউন জেয়ং, যে বাহ্যিক এবং আভ্যন্তরীণ চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি সহনশীল রয়েছে, আশার বার্তা। তবে এই সহনশীলতা আরো শক্তিশালী করা সম্ভব কাঠামোগত সংস্কার বাস্তবায়নের মাধ্যমে। তৈরি পোশাকের উপর নির্ভরতা কমিয়ে বেসরকারি খাতের উন্নয়ন, টেকসই অবকাঠামো নির্মাণ, জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ, আর্থিক খাতে সুশাসন, বিদেশি বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করা, যেটার জন্য ডক্টর ইউনূসের সরকার অলরেডি বিনিয়োগ নিয়ে বেশ সফল কিছু পদক্ষেপ নিয়েছে। অলরেডি আমরা গতকালকে দেখছি। তারপর চীনের 200 প্রতিনিধির একটা দল আসতেছে বিনিয়োগের জন্য। তো তারাও এখানে এসে নানান বক্তব্য শুনবে, দেখবে, তারপর হচ্ছে আপনারা হয়তো বিনিয়োগ করবে। তবে খারাপও বলা যায় না, ভালো বলা যায় না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই মেয়াদকালটা, এই কাল টোটালটাই একটা লড়াইয়ের মধ্যে দিয়ে যাবে অনেক কিছুর সাথে। আর পরবর্তী সরকারে যারাই আসেন তারা কিন্তু এই ফলটা খাবেন, এটা হচ্ছে বাস্তবতা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে কয়েকজন উপদেষ্টা আছেন যারা প্রকৃতপক্ষেই বাংলাদেশকে সেই লেভেলে লিড করতে পারবে। এটা আমার কাছে মনে হয় যে কিছু কিছু সিদ্ধান্ত কিছু কিছু সেক্টরের যথেষ্ট পজিটিভ। কেন কথাগুলো বলছি? গতকালকে থেকে Seven Sisters issue, chickens neck issue, doctor Mohammad ইউনূসের চীনে গিয়ে এই যে সাতটি রাজ্যের সেভেন সিস্টার্সের ইস্যুতে যখন বললেন যে বঙ্গোপসাগরের আমরা অভিভাবক, বাংলাদেশ অভিভাবক, সেই শব্দটাকে কেন্দ্র করে ফাইনালি ভারতের বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠীর, রাজনৈতিক দল, বিভিন্ন যারা আছেন তাদের কথার প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নিল ভারত সরকার। কোনটা? যে বাংলাদেশকে আপনার যে ট্রান্সশিপমেন্ট একটা সুবিধা তারা দিয়েছিল সম্ভবত 2020 সালে, সেটা তারা আচমকা বাতিল করলো। পরিকল্পনা কি ছিল বাতিলের?
যে উসিলাটা তারা দেখাইছে, এটার পিছনের উসিলা হচ্ছে আমরা যেন নেপাল এবং ভুটানে বাংলাদেশ তাদের গার্মেন্টস সেক্টর বা আরো বিভিন্ন যে পণ্য আমরা পাঠাই, এগুলা পাঠাইতে গেলে যেন একটা বিপদে পড়তে হয়। বাট ভারত একটা জিনিস ভুলে গেছে, we have another plan, আমাদের আরো রাস্তা আছে। আমিও কালকে টেনশনে পড়ছিলাম যে এই মুহূর্তে একটা সাংঘাতিক একটা খারাপ সময় যাচ্ছে, সবকিছু মিলিয়ে ইকোনমিতে চাপ যাচ্ছে, এইটা সরকার কিভাবে কাভার করবে। তো আমাদের যিনি উপদেষ্টা আছেন, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, উনি বিষয়টাকে সুন্দরভাবে সামনে নিয়ে আসছেন। ভারতের এই ট্রান্সশিপমেন্ট যে পরিকল্পনা, এটা কিন্তু আর খুব বেশি কাজে দিবে না। এমনকি তথ্য বলছে আমাদের তুলনায় ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা কি নেপাল এবং ভুটানের সাথে ব্যবসা করব না? করব। আবার আসেন কিভাবে করব। আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন তিনি আপনার বলছেন যে ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর পোশাক রপ্তানি স্বাভাবিক রাখতে বাংলাদেশের ঢাকা এবং সিলেট যে বিমানবন্দর, সেই দুইটা বিমানবন্দরকে ব্যবহার করা হবে। আর মধ্যরাতে বাণিজ্য মন্ত্রণালয়ের জরুরি বৈঠক শেষে সাংবাদিককে তিনি আপনার এই তথ্যটি দিয়েছেন। এমনকি এই সিদ্ধান্তটা এই মুহূর্তে কতটা জরুরি ছিল যে একদিকে আমেরিকার শুল্ক নিয়ে আমরা টেনশনে ছিলাম, যাক ভেজালটা শেষ হয়েছে আপাতত আগামী 90 দিনের জন্য, অপরদিকে ভারতের এই চাপ, সবকিছু মিলে তো একটা প্রেশার তৈরি হয়েছিল। তো আমাদের বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন যে নেপাল এবং ভুটানে রপ্তানির যে প্রক্রিয়া, তাতে এই সিদ্ধান্তে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্তে তেমন কোনো প্রভাব পড়বে না। তবে সরকার তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। ঢাকা এবং সিলেট বিমানবন্দরে নিজস্ব সক্ষমতা ব্যবহার করে এই প্রক্রিয়া স্বাভাবিক রাখা হবে। এমনকি অন্যান্য ক্ষেত্রেও এই এক্সপোর্টের যে সক্ষমতা, এগুলোকে বাড়াতে আরো কিছু পদক্ষেপ নেওয়া হবে। আর আগামীকালকে এ বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ে একটা বৈঠক হবে, সেখানে অন্যান্য মন্ত্রণালয়ের পাশাপাশি এমনকি পরামর্শ অনুযায়ী পদক্ষেপগুলো নেওয়া হবে। তো আমাদের এই মুহূর্তে যতটুকু আমরা বুঝতে পারছি, ভারতের কি এতে লস নাই? আছে। আমাদের এটা কিন্তু ট্রান্সশিপমেন্টটা ফ্রিতে হইতো না, একবার মাগনা হইতো যে তাও না। আবার অনেক পণ্য ভারত দিয়ে ক্রস করার কারণে তাদের ওইখানে তারা একটা অ্যাডভান্টেজ পাইতো, ভাড়া পাইতো, ট্যাক্স পাইতো, বহুত কিছু কিন্তু তারাও পাইতো। তো এখন এই যে একটা বড় চালান বা তাদের যে বন্দরটার কথা তারা বলছে, সেখানে বাংলাদেশ থেকে যে পরিমাণ তাদের রাজস্ব আর্নিং হইতো, এটা কিন্তু এখন নাই, বন্ধ হয়ে যাবে।
আমাদের হয়তো সাময়িক, এখন অনেকে বলবেন শিপমেন্টে আর এয়ারবাস দুটার মধ্যে বা এয়ার কার্গো একটু তো পার্থক্য আছে, সমস্যা নাই, আমরা সাময়িকভাবে কাভার দিয়ে নেব, তবে ভারতের কাছে ঝুঁকবো না, এটা মাথায় রেখে সবসময় প্ল্যান বি রাখা উচিত। এখান থেকে একটা জিনিস শিক্ষণীয়, কোনটা? কোনো দেশ বা রাষ্ট্রের উপর অতি নির্ভরশীল হইয়া one and only way choose কইরা কোনো কিছু করা ঠিক হবে না। সবসময় বিকল্প রাখতে হবে। যেমন ভারতের বিকল্প হিসেবে চীন বহুত দূর আগায় গেছে বাংলাদেশের কাছে, এটা ভারতের বোঝা উচিত। ভালো থাকুন।